আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ভ্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে আমি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যেরমভাবে পুজো করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, মাকে নিয়েছি, মাকে অভিষেক করিয়ে পুরো সাজিয়ে টাজিয়ে শাড়ি টাড়ি পরিয়ে বসিয়ে দিয়েছি। আর এইখানে নিয়েছি ফুল নিয়েছি, দেখো পদ্ম নিয়েছি, এগুলো স্থলপদ্ম আমার গাছে হয়েছিল, একটা পদ্ম নিয়েছি, ফুল, দূর্বা, বেলপাতা, মালা সব নিয়েছি, গোলাপ হয়েছিল কটা নিয়েছি, আলপনা দিয়ে নিয়েছি, আর এইগুলো ধূপ মোমবাতি এগুলো নিয়েছি, আর ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। আমি এবারে আচমন করব, বিষ্ণু স্মরণ করব। আমি এবার আচমন করব, বিষ্ণু স্মরণ করব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতবিয় যশ্বরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা দেখো, আমি ঘরটা একটুখানি বসিয়ে মঙ্গল চিহ্ন এঁকে জল পূর্ণ করে একটা আমের পল্লব, বেজোড় আমের পল্লব দিয়েছি, পান পাতা দিয়েছি, আর একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এই সামনে দেখা দেখলে অনেক দেরি হয়ে যায়, এইটুকু এগিয়ে নিয়েছি। এইবারে আমি পাঁচটা বেলপাতা দেবো। এবার আমি চন্দন মাখিয়ে রেখেছি, লাল চন্দন মাখিয়েছি, পাঁচটা বেলপাতা দেবো। পাঁচটা বেলপাতা দেবো, সব বেজোড়। আর এই যে বেজোড় দূর্বা দিলাম, আর আমি একটা সুপারি দিই, আর পাঁচটা এই বেজোড় ধান দিলাম, আর একটা সিঁদুর লাগিয়ে রেখেছি, একটা কলা দিলাম। এইবারে এবারে একটু ফুল দেবো, এই যে পদ্মটা দেবো, পদ্মটা দিলাম, আর মালা দেবো, এই একটা মালা দিলাম। আজকে বেল ফুল হয়েছে অনেক, এই জন্য দেখো ঘটের এখানটা বেল ফুল দিয়ে সাজিয়েছি, আর স্থলপদ্ম হয়েছে, আর জলপদ্মটা কিনেছি দিয়ে। এবার আমার ঘরটা পাতা হয়ে গেল। এইবারে আমি মা ঘট পুজো করে নেবো, মাকে একটা মালা পরিয়ে নেবো। মাকে একটা মালা পরিয়ে দিয়েছি, মাকে আর একটা মালা পরিয়ে দিলাম। জয় মা। আর এখানে বাউন আছে, লক্ষ্মী বাউন, একটা মালা পরিয়ে দিলাম। বন্ধুরা ঘরটা পাতা হয়ে গেল, মাকে মালা পরানো হয়ে গেল। এবার আমি গণেশ ঠাকুরের পুজো করে নেবো। ওম গান গান পাতায় নমো নমঃ।
এবার আমি মা লক্ষ্মী মা পুজো করে নেবো। বেলপাতা নিয়েছি, দূর্বা নিয়েছি, পদ্ম নিয়েছি। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এবার মার দেখো এ আছে এই গোলাপগুলো, এগুলো আমার গাছে হয়েছিল, একটু মাকে দিই। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। একটা ঘটে দিই, ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। আর একটা এই মালার এখানটা দিচ্ছি। এই গোলাপগুলো ছোটো ছোটো গোলাপগুলো আমার গাছে হয়েছে। এবার এখানে বাউন আছে প্যাঁচা, একটু ফুল দিয়ে দিলাম। এখানে লক্ষ্মী কড়ি আছে, এখানে একটু ফুল দিলাম। আর এখানটায় আমার সিঁদুর গা সিঁদুর কৌটো আছে, ওখানে একটু ফুল দিলাম। এইবারে মার পুজো হয়ে গেল। আমি এবার মাকে একটু জয় মা, জয় মা। এবার মার মঙ্গল অর্ঘ্যটা দিচ্ছি। একটু চাল, একটা কয়েন, সুপারি আর পান দিয়েছি, একটু সিঁদুর দিয়ে দিয়েছি। জয় মা। এতে একটু ফুল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এবার ভোগ নিবেদন করব, তারপর আরতি করব, অঞ্জলি দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, ভোগে একটু ফুল দিয়ে দিলাম। মা লক্ষ্মী ভোগে একটু ফুল দিতে হয়, একটু প্রসাদ দিয়েছি। এইবারে আমি অঞ্জলি দেবো আর আরতি করব। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসে প্রিয় জাগতিস্থ প্রপন্নাং সামে ভদ্রচনা। জয় মা। এটা তিনবার বলতে হয়। আচ্ছা, এবার আমি প্রণাম মন্ত্র বলবো। ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদে পদলবে শুভ সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা। এবার আমি আরতি করব, করে পাঁচালি পরে শাক বাজিয়ে ভিডিওটা সমাপ্ত করব। এবার আমি ঘিয়ের পঞ্চপ্রদীপ দিয়ে মাকে আরতি করছি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। এটা ঘিয়ের প্রদীপ আর মোমবাতি। জয় মা লক্ষ্মী। আমি প্রতি বৃহস্পতিবার একটা ঘিয়ের প্রদীপ একটা মোমবাতি দিয়ে মাকে আরতি করি। ধূপ দিয়ে আরতি করছি। এটা তেলের প্রদীপ।
এবার আমি ধুনো দিয়ে আরতি করব। জয় মা, জয় মা, জয় মা। বন্ধুরা, এইবার আমি লক্ষ্মীর পাঁচালি পরবো, শাঁখ বাজাবো, ভিডিওটা সমাপ্ত করব। তোমাদের কেমন লেগেছে অনেক অনেক কমেন্ট করো। আর আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। ফুল দুর্বা বই নিয়েছি, এবার আমি একটু পাঁচালিটা পড়ব। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্ত বইতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনুষ্যকে দুইজনে করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি ভক্তির উবলে পড়লে তিনি। করজোরে লক্ষ্মীর লক্ষ্মীর সন্মিতি বর এক কথা কই মাগো তোমার গোচার, নরলোক পানে মাগো চাও একবার। মত্তবাসী অন্ন করে অন্যভাবে করে হাহাকার। বলো বলো মাগো কৃপা করি কৃপা পেট ফলে, মত্তবাসী নর নারী দুঃখে সদা জলে।